মর্নিং এভরিওয়ান, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে আটটা পঁয়ত্রিশ মতো। তা কিছুক্ষণ আগে চা খেলাম, তোমাদের দাদাভাই চাটা খেয়ে বেরোলো। মামামকে তো দুধ দিতে বারণ করেছে ডাক্তার, তার জন্য আর দুধ দিইনি। আজকে একটু সকালে মুড়ি জল দিয়েছি, মুড়ি জল খেয়েছে। আর এখন এই বসে বসে একটু মোটু দেখা হচ্ছে। আর আমি এদিকে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে কাজে যাওয়ার সময় বললাম যে একটু ফুল এনে দিতে, কালকে আনার কথা ছিল, কালকে তোমাদের দাদাভাই অনেক রাতে এসছে বলে আর ফুলও পাইনি, মিষ্টিও পাইনি। তো এই যে ওপরে ঝুলছে, এইমাত্র কাজে যাওয়ার সময় ফুল মিষ্টি নিয়ে এসছে। মঙ্গলবারের পুজোটা দেবো, আর কালকে যেহেতু শিবরাত্রি, কালকের পুজোও দেওয়া হবে। তো সন্ধ্যের দিকে বিকালের দিকে একটু বেরোবো, বেরিয়ে পরিয়ে ছড়িয়ে বেরিয়ে তারপর ওই কালকের বাজারটুকু করব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, কি কি রান্না করছি সেটা পরে শেয়ার করছি। আর মামামের জন্য আজকে সকালবেলাতে খিচুড়ি বসিয়েছি, কারণ ওর তো মুখে কিছুই ভালো লাগছে না, মুখটা জ্বর জ্বর মুখ, তো ওই জন্য আজকে একটু অনেক দিন বাদ খিচুড়ি করলাম। তা ও খাবে খিচুড়ি, আর আমার কালকের যা ভাত আছে ওই ভাতটা গরম করলে হয়ে যাবে, ওই জন্য নতুন করে আর ভাত বসালাম না। আর আমাদের বেঁচে যাওয়া জিনিস আমি চট করে নষ্ট করিও না, ফেলিও না, নষ্ট না হলে চট করে ফেলি না, ফ্রিজে থাকে সেটাকে আমরা গরম করে খাই, মাম্মামকে দিই না। তো ওই ভাত যা আছে তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য রাত্রে সব গরম গরম বসাবো। এখন যা ভাত আছে সেটা আমার পরিমাণ হয়ে যাবে, ওই জন্য আবার বসাচ্ছি না ভাত, তাহলে আবার রাত্রে ঠান্ডা হয়ে যাবে। তো ওই জন্য ভাতটা ওই গরম করবো। আর মাম্মামের খিচুড়ি বসিয়েছি, খিচুড়িটা হয়েই এসছে, তো তারপর রান্নাবান্নাগুলো করবো বাকিগুলো। তো চলো এখনকার মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে। দেখো আমার সঙ্গে কাজ করছে, আমি এদিকে রান্না করছি আর ওদিকে মটরশুঁটি কাট বাছছে, মানে মটরশুঁটি ছাড়াচ্ছে আর কি। ও মটরশুঁটি ছাড়াতে প্রচুর পছন্দ করে, তো যখনই মটরশুঁটি আনা হয় ওকে বলি ছাড়াতে, আর ও ছাড়িয়ে দেয়। মামামকে মামামকে আমি চেষ্টা করি যেন আমার প্রত্যেকটা কাজে মোটামুটি যেগুলো ওর বয়সে করা দরকার বা করতে পারবে এমন কিছু কাজের মধ্যে ওকে ব্যস্ত রাখি, যাতে ওরও কিছু শেখা হয় আর ও যেন বিরক্তবোধ না করে। ওই জন্য ওকে আমি কিছু কিছু কাজে বিজি করে রাখি। যেমন এই যে কিছুক্ষণ পর মটরশুঁটি ছাড়ানো হবে, কিছু কিছু টাইমে আমি আবার ডিম সিদ্ধ করলে ডিম ছাড়াতে দিই, তারপরে শাক আনলে ও দেখে দেখে শাকগুলো ছাড়ায়, এইসবগুলো কাজ ওকে করতে দিই, তাতে ওর মনটা ভালো লাগে আর ওর টাইমটাও কেটে যায়। তো চলো এদিকে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, বেগুনটা ভাজা হচ্ছে, আর এখানে ভাত আমার গরম হয়ে গেছে। তো চলো পরে আবার কথা বলছি, ভাতটা এখন উপর দিয়ে নিই। মামামের খাওয়া হয়ে গেছে, আর আমি নিয়ে এসেছি বাসি রুটি ছিল, সেই রুটি পাঁপড়ের মতো করে তেলে ভেজে নিয়ে চলে এসেছি, চা দিয়ে খাবো। আমার এই পা মানে রুটিটা খেতে খুব ভালো লাগে, চা দিয়ে কড়কড়া করে পাঁপড়ের মতো। তো চলো আমি খেয়ে নিই, ওদিকে রান্না চাপিয়ে এসেছি, রান্না হোক তারপর দেখাচ্ছি।
নুন বন্ধুগণ, এইমাত্র স্নান করে এলাম, পুজো দিলাম। দেখো সকালের পর থেকে একটু ব্যস্তই ছিলাম। বিকে রাস্তা দিয়ে এইগুলো যাচ্ছিলো, ঢাকনা দেওয়ার এই ঝুড়িগুলো চারটে নিয়েছি, এই ঝুড়ি। আর এই দেখো এই কৌটোগুলো নিয়েছি। আজকে রান্নাটা একটু দেখিয়ে দিই। এই যে হাঁড়িতে ভাত, এটা হচ্ছে মামামের আর আমার সব থানকুনি পাতা বাটা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, এটা হচ্ছে ওলকপি ভাজা, এটা মামামের আজকে খিচুড়ি করেছি, আর হচ্ছে এই যে পাবদা মাছের ঝাল। মামাম উঠেছে সাড়ে পাঁচটা নাগাদ করে। এখন আমি একটু চা বিস্কুট নিয়ে এসেছি আর মামামের চকোস আমরা খাবো। বাজে এখন আটটা ষোলো মতো। মামামের আটটা ষোলো নয়, নটা ষোলো বাজে, কারণ আজকে একটু দেরি হয়ে গেল মামামকে খাওয়াতে, কারণ একটু বেরিয়েছিলাম বাজারের দিকে। আমাদের কাছেই একটা মেলা হচ্ছে, সেখানে মেলা দেখতে গেছিলাম একটু পরিয়ে ঠরিয়ে, তার জন্য একটু আগে এলাম। আর মেলা থেকে মামামের এই এক সেট ক্লিপ কিনে এনেছি। দেখো ক্লিপের ডিজাইনটা কত সুন্দর হাতে করা। সরি, আবার আর একটা জন্য ক্লিপ আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, দেখাচ্ছি, আর কি কি কিনেছি সেও দেখাবো। আর এ দেখো মামামের আজকে রাতের ভাত হচ্ছে গরম গরম ভাত আর ডিমের অমলেট। মামাম এখন নিজের হাতে খাচ্ছে, আজকে বললো আমি নিজের হাতে খাবো, তো খাচ্ছে আর টিভি দেখছে। পরে আবার কথা হচ্ছে। দেখো রাতের তো মাছের তরকারি ছিলই, মাছের তরকারিটা হঠাৎ গরম করতে গেছি দেখি ফেনা ফেনা মতো হয়ে গেছে, মানে মনে হয় নষ্ট হয়ে গেছে। তো ভাবছি মা হ্যাঁ মাছগুলোকে তুলে ভেজে নেবো এখন, নাহলে তোমাদের দাদা ভাই না খাবার নষ্ট করা একদম পছন্দ করে না। তো ওই জন্য আবার একটু কুকারে তাড়াতাড়ি করে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ করলাম, ওই খাওয়া হবে। সব ভাজাভুজি দুপুরের সব রয়েছে, ওই ভাজা দিয়ে হয়ে যাবে। এখন ওই মাছগুলোকে তুলে ভাজবো, তারপর খাওয়া হবে। আজকে আমার খাটনিটা আরও বেশি হয়ে গেল। তো চলো টাটা আজকের মতো, গুড নাইট, ভালো থেকো।